বছরে কেমন আয় হয়?
বছরে দেখা যাচ্ছে যে একটা গরু দিতে ধরেন 1 লাখ দিয়ে কিনি, ওই গরুটা এক বছর পারলে পারে 2 লাখ 1.5 লাখ বেচা হয়। এই
এখন আপনার খামারে কতটি গরু আছে?
এখন আমার খামারে 20টা গরু আছে, মহিষ আছে দুটো।
মহিষ? দুইটা মহিষ। আর এই গরু যখন আপনি পালা শুরু করলেন,
এটা ধরেন আমার মার পেটের দিন পড়েছে কি, আমরা বুদ্ধি আসছি কি, আমার বাড়ি সব আছে আর কি। ধরেন আমার গরিব মানুষ, আমরা ধরেন এই খাই না খাই 20-20টা গরু মহিষ বানাইছি।
আচ্ছা,
তাই এটা হলে গা লালন পালন করি আমরা বেড়াই, আমরা কোনো কোনো কাজকর্ম পারিনি, এটি ধরেন আমার এই ব্যবসা, এই আর কি।
ব্যবসায় লাভ কেমন?
ব্যবসার লাভ যেমন খাওয়াই নিয়ে যায় তেমন লাভ হয়,
আপনি কেমন লাভ করেন?
আল্লাহ দিলে আমারও ভালোই লাভ হয়।
কীরকম?
এখন বাপ মুরব্বী হয়ে গেছে, এখন ধরেন যে হলে গা বাবার এর পাশে তার শ্রম দিতে পারে না, এটা হেভি পরিশ্রম। ওই সকালবেলা চারটি খাইছি, এই ভোর না খাওয়ার পরে চলতেছে।
গরুতে কি কি খাওয়ান আপনারা?
আমরা গরু ধরেন মাঠেই বেশি খাওয়াই, এই খাই যাচ্ছে আর বাড়িতে যায় একটু ছাল ভুসি ইত্যাদি খাওয়া ঘরে তুলিতে হয়।
তাতে
খরচ কম?
খরচ কম।
কীরকম খরচ কম হয়?
খরচ কম ধরেন আমরা লাখিলে যাচ্ছি, এই হেলিকা আমার ধরেন আমার একটা বেতন আছে, এদের ধরেন ওই ছাল ভুসি কম লাগে, এই লাভ বেশি হয়।
লাভ বেশি হয়। আচ্ছা,
1 কেজি ছাল কিনতে গেলে 60-70 টাকা দাম। এই 20টা গরু দুটি মশিক সোজা ওই দুটি মশিক, এখন আপনি হাফ বস্তা যদি ছালগুলো দেবেন তার খাই ফেলা দিবেন,
ঘাস খাওয়া দিচ্ছেন।
ঘাস খাওয়া দিচ্ছে।
আচ্ছা, আপনি
বহুত কিছুই করেছি, জায়গা জমি বাড়ি ঘর দূর যেটুকু করেছি গরিব মানুষ হিসাবে।
কি করেছেন?
এই
জায়গা কীরকম করেছেন?
বা জায়গা 7-8 বিঘি করেছি, বাড়িটা করেছি, ছাল নিয়ে পড়াচ্ছি, খাওয়াচ্ছি, বাপ মার ভরণ পোষক দিচ্ছি। এই
তাতে আপনি খুশি?
এটাই আমার খুশি। আমরা কি এখন এই ভাড়া দিতে পারি নাকি বলুন না? আমরা অশিক্ষিত মানুষ, আমরা পারিনি কোনো জিনিস ভাসি গেলেও ধরার কায়দা নেই, লেখাপড়া জানিনি, কি দিয়ে কী করতে হয়।
ভবিষ্যতে কি স্বপ্ন আছে আপনার এই গরু পালন করে?
ভবিষ্যতে তো আছে যে সাল বাল আমরা যেমন অশিক্ষিত বেড়াচ্ছি মাঠে মাঠে, এই রে লালন পালন করি, ওরে মানুষ করি, একটু চোখ ফুটাবো, ওরা যাতে এটা না করি খাতে পারে, আর ওরা যাতে একটু চাকরি খাই বেড়ায় খাতে পারে।
চাকরি বাকরির?
চাকরি বাকরির আশা আলাদা, শিক্ষিত হলে আর একটা ব্যবসা বাণিজ্য কি আল্লাহ তুই মুখ তুলি তা চাকরিও হতে পারে, এই আশা বাসায় করি তো ধরেন আমরা এইসব পুষি।
আচ্ছা, এই গরু
আর তো বেশি আছে, আল্লাহ দিলে তো বেশি করবো, আশা করছি যে 50টা হলেও বানাবো। ধরেন 5টা বাছুর হয়, তিন আবার ওই বাছুরের ওই আগের বিয়ে যা হয়, যদি আর দুটি বকন হয়, ওই ফ্রি বছরে আবার ওর মা আর ও একসাথে বছর পায়, পাল পায়। সেখান ধরেন যে গায়ে হয়ে গেল 7-8টা, 7-8টা গায়ে বিয়েলি ভরে 15-16টা গরু হয় যায়।
এই যে ২০টা গরু আপনার আর কত?
20টা গরুর দাম তো আপাতত সাধারণভাবে গড়ে 50,000 করে হলে 10 লাখের তার মরণ নেই।
বেশি আছে।